বউ অসুস্থ হলে অন্যদের বর যা করে।
আমার ঘুম থেকে উঠতে কত দেরি হয়ে গেল, বাপরে কটা বাজে, বাবা 9টা বেজে গেছে, এত দেরি হয়ে গেল, কত কাজ পড়ে আছে সংসারে, কত দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যাই কাজগুলো করি। ও বাবা, তুমি উঠছো কেন? শুয়ে থাকো, শুয়ে থাকো, উঠতে হবে না। কি উঠছি কেন? উঠবো না? কত কাজ পড়ে আছে, 9টা বেজে গেছে, তুমি বলছো উঠছো কেন, উঠছো কেন? কাজগুলো করতে হবে না বলো তো? আরে বাবা, তোমারও তো কাজ নিয়ে চিন্তা করতে হবে না, বুঝেছো? আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি। কি, তুমি আমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছো? তুমি চাটা কেন করতে গেলে? আমাকে একটু ডাকতেই পারতে, আমি করে দিতাম। আমার হাতটা কবে পুড়িয়ে ফেলো কোনো বিশ্বাস নেই, আমাকে একটু ডাকতে পারতে তো, আমি বানিয়ে দিতে পারতাম। কি বললে, তোমাকে ডাকবো? আরে আমি কাল দেখেছি, কাল রাতে তোমার প্রচন্ড জ্বর এসেছিল, এই জন্য তোমাকে আমি সকাল সকাল ডাকিনি। আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, নাও খাও। ঠিক আছে, চাটা তুমি খুব ভালোই বানিয়েছো। আমি আরো চিন্তা করছিলাম তুমি চা কিভাবে বানাবে, বাপরে ভালোই চাটা হয়েছে, খুব ভালো হয়েছে। এখন চাটা খেয়ে যাই, ঘরে কত কাজ পড়ে আছে বলো তো, ঘর ঝাড় দেওয়া, মোছা, কাপড় ধোয়া, তারপর রান্নাটাও তো করতে হবে। আজকে কত বেলা হয়ে গেল, খুব দেরি হয়ে গেল। এই চাটা খেয়ে আমি তাড়াতাড়ি কাজগুলো করে ফেলি ফটাফট। কি বললে, তুমি কাজ করবে? না বাবা, তোমার আজকে কোনো কাজ করতে হবে না, তুমি খাবে আর রেস্ট করবে, সব কাজ আমি করব, বুঝেছো? আমি অফিস থেকে আজকে ছুটি নিয়ে নিয়েছি, আমি সব কাজ আমি করব, তোমার কিচ্ছু করতে হবে না। জ্বর শরীর আবার কাজ করবে, কোনো কাজ করার দরকার নেই। কি বললে, আমি চা খেয়ে ঘরে বসে থাকবো, তুমি সব কাজ করবে? তুমি কোনোদিন কাজ এগুলো করেছো? তুমি কাজ করবে? আমার জ্বর হয়েছে, এখন আমি ভালো আছি, কোনো ব্যাপার না, আমি কাজগুলো করে নিতে পারবো, আস্তে ধীরে করে নিবো, একটু সময় বেশি লাগবে, তোমার করতে হবে না। পরে কোন কাজ করতে গেলে কোন অবস্থা হয় কি বিশ্বাস আছে? কোনো কাজ তোমার করতে হবে না। তো জ্বর শরীরে তোমার কোনো কাজ করতে হবে না, আমি আছি, আমি সব করে নিব, বুঝেছো? আজকে কি রান্না করবো, তুমি কি খাবে? তুমি রান্না করবে, কি খাবো? একটা কাজ করো, একটু আলু সিদ্ধ ভাত করে নাও, তাহলেই হবে। বললে আলু সিদ্ধ ভাত? আরে জ্বরের মুখে কখনো আলু সিদ্ধ ভাত ভালো লাগে? আগে আমি আলু সিদ্ধ ভাত করবো? এই জ্বরের মুখে আলু সিদ্ধ ভাত ভালো লাগে না, বুঝেছি। তোমার আর কিছু করতে হবে না, আবার কিছু করতে গিয়ে আবার তুমি না হাতটা পুড়িয়ে ফেলো, কিচ্ছু রান্না করতে হবে না, বুঝেছো? তুমি এত চিন্তা কেন করছো? আমি যে 2 বছর বাইরে ছিলাম না, অনেক স্পেশাল স্পেশাল রান্না আমি শিখেছি, আমি সব রান্না করতে পারি, হাতও পুড়বে না, রান্নাও ভালো হবে, কোনো চিন্তা নেই, বুঝেছো? অত চিন্তা করতে হবে না, সব আমি করেই নিই। ও, 2 বছর বাইরে ছিলে বলে অনেক কিছু শিখে ফেলেছো, তুমি অনেক কিছু রান্না করতে পারবে। তাহলে শুনি আজকে কি রান্না করবে তুমি? রান্না করবো? তাহলে শোনো, একটু মটন নিয়ে আসি, মটন কষা করব, আর করব ফ্রিজে তো ইলিশ মাছ আছে, ইলিশ মাছ করব সর্ষা দিয়ে ভাপা, আর করব হচ্ছে ইলিশ মাছের ডিমের বড়া, আর করব পাতলা করে একটা মুসুর ডাল, সাথে বেগুনি, আর চাটনি তো অবশ্যই হবে। তোমার জ্বরের মুখে খুব ভালো লাগবে খেতে। ও বাবা, এত স্পেশাল স্পেশাল রান্না, মনে হচ্ছে আজকে বাড়িতে একটা পিকনিক হয়ে যাবে, এত কিছু রান্না। আমার বর এত কিছু রান্না করতে পারে জানতাম না তো, তাহলে তো ভালোই হয়, বছরে এক দুবার যদি আমার শরীরটা খারাপ করে আমার বরের হাতে স্পেশাল রান্না আমি খেতে পারবো। আরে বাবা, তুমি যে কি যে বলো না,
আর বলো না এগুলো কথা, আমি যাই রান্নাটা বসিয়ে দিই, তুমি তো খাবে, তুমি আজকে রেস্ট করো, একদম নামার চেষ্টা করবে না, শুধু ফ্রেশ হতে হয় এতটুকুই হবে, আর কোনো কাজ করার চেষ্টা করবে না, বুঝেছো? যাই আমি রান্নাটা গিয়ে বসিয়ে দিই।
ঠিক আছে। বাও, আমার জ্বর হয়েছে বলে বর নিজের হাতে কত কি রান্না করবে, আজকে কত কি খাবো, জ্বরের দিন তো আমার ভালোই লাগে।
আর আমি অসুস্থ হলে আমার বর যা করে।
কি ব্যাপার, তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ? কি ব্যাপার, আমি অফিস যাবো না? চাটা কিছু করতে হবে না, পড়ে পড়ে ঘুমাচ্ছে।
আমি কিছু রান্না করতে পারিনি গো, আমার খুব জ্বর, তুমি দেখতে পাচ্ছ না আমি শুয়ে আছি, আমার শরীর কেঁপে যাচ্ছে।
ছাড়ো তো, অত ঢং আমি দেখতে আসিনি, তাড়াতাড়ি উঠে চাটা বানাও, ব্রেকফাস্টটা বানিয়ে দাও, খেয়ে অফিস যেতে হবে তো। ঢং করছে শুয়ে শুয়ে, জ্বর এসেছে জ্বর এসেছে, ঘন্টা জ্বর এসেছে, শুধু ঢং শুধু ঢং।
তোমার যখন জ্বর আসে আমি তোমার কত যত্ন নিই, আর আমার একটা দিন একটু জ্বর আসে তাও তুমি বলছো আমি কি খাবো, একটু করেও তো খেতে পারো, একটু করেই নাও কিছু রান্না। আমি কি করবো, আমার জ্বরে কাঁপাচ্ছে, আমি বিছানা থেকে উঠতে পারছি না, তাই করতে পারিনি, একটু করেই খাও।
আমি চা ব্রেকফাস্ট সব করে খাবো, বউটা কিসের জন্য বাড়িতে এনেছি? হ্যাঁ আমি করে খাবো, অত ঢং করতে হবে না, তাড়াতাড়ি উঠে আমাকে চা ব্রেকফাস্ট বানিয়ে দাও, আমি অফিস যাবো। শুয়ে হচ্ছে শুয়ে হচ্ছে ঢং করছে, কত ঢং দেখবো, উঠো, জ্বর হয়েছে না ঢং করছে, যাও উঠো দাও।
একটা দিন করবে তো কি হয়েছে, প্রতিদিন তো আমি করে খাওয়াই, একটা দিন করে নাও। আমার তো দেখতেই পাচ্ছ প্রচন্ড জ্বর, আমি কাঁপছি, আমি পারছি না, আর তুমি এইভাবে বলতে পারছো? তাড়াতাড়ি উঠো, ঢং করছি আমি। আমার তো তোমার যখন শরীর খারাপ হয় তখন তো ঢং বলি না, কত যত্ন নিই, আর আমার একটু শরীর খারাপ হয়েছে তুমি বলছো আমি ঢং করছি, এইভাবে তুমি বলতে পারছো?
এখন করতে পারবে না, শুয়ে শুয়ে ঢং করতে হবে, তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে বাপের বাড়িতে ফটো দাও, ফটো, এখানে থাকতে হবে না, এখানে থাকতে গেলে কাজ করতে হবে, শুয়ে থাকলে হবে না। সংসারের কাজ বাদ দিয়ে শুয়ে আছে, জ্বর হয়েছে ঢং করছে, কাজ করলে করো, নাহলে যাও ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি ফটো।
কি বললে? একটা দিন আমি রান্না করতে পারছি না বলে তুমি আমাকে বলছো ব্যাগটা গুছিয়ে বাপের বাড়ি চলে যেতে? আমি সংসারের জন্য কত কি করি, একটা দিন শরীর খারাপ হয়েছে বলে আমার পর আমাকে বাপের বাড়ি চলে যেতে বলছে। এতদিন যে আমি তোমাকে করে খাইয়েছি ওটার কোনো দাম নেই না? একটা দিন শরীর খারাপ হলে আমার শরীর খারাপটা ঢং মনে হচ্ছে তোমার কাছে, আমি ঢং করছি ঢং করছি না।
ফ্যাচ ফ্যাচ করো না তো, ফ্যাচ ফ্যাচ করে ঢং করে কাঁদছে, জ্বর এসেছে জ্বর এসেছে। কাজ যদি না করতে পারো বাপের বাড়ি ফটো, আমি আরেকটা বিয়ে করবো, বিয়ে করে সে আমার সংসার করবে, তুমি বাপের বাড়ি ফটো, আর কাজ করো বাপের বাড়ি ফটো, আমি আরেকটা বিয়েই করবো না হলে, বুঝেছো?
আমি মেলা প্যাচ প্যাচ করছি, আমাকে আবার বর বলে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে আবার বিয়ে করে আনবে।
ঢং আর দেখবো, তাড়াতাড়ি উঠে চাটা ব্রেকফাস্টটা করে দাও, নাহলে ব্যাগ গুছিয়ে ফটো, আমি একটা বিয়ে করে আনবো। কত ঢং আর দেখবো, আর ঢং দেখতে হবে, তাড়াতাড়ি করো।
আমার শরীর খারাপ বলে আবার বর আমাকে বাড়ির থেকে বলে তাড়িয়ে দিয়ে আরেকটা বিয়ে করবে। আর মনে করছে অভিনয় করছে। আমাদের বর কত ভালো।